বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আদিত্য রোশনাইকে নিয়ে ফিল্মের অডিশনে আসে। ডিরেক্টর অন্য কারো অডিশন নিচ্ছিলেন। তখনই আদিত্য বলে, ইয়েস স্যার। কথাটা শুনেই ডিরেক্টর অবাক হয়ে আদিত্যের দিকে তাকান। ডিরেক্টর বলেন, আরে আদিত্য কাপুর। ডিরেক্টর তো আদিত্যকে দেখে মহা খুশি। তিনি আদিত্যকে বুকে জড়িয়ে ধরেন। আদিত্য ফিসফিস করে ডিরেক্টরকে বলে, স্যার আপনি তো আপনার ফিল্মের জন্য নতুন মুখ খুঁজছিলেন, তো আপনি কি তেমন কাউকে পেয়েছেন? ডিরেক্টর বলেন, আমি তো আমার মতন করে খুঁজছি, তো আদিত্য তোমার কাছে কি আছে নাকি তেমন কেউ যাকে আমি তোমার হিরোইন বানাতে পারি? আদিত্য বলে, আরে আছে মানে এই তো সাথে করে নিয়ে এসেছি। আদিত্যর কথা শুনে ডিরেক্টর তখন রোশনাইয়ের দিকে তাকান। রোশনাইও নমস্কার করে নিজের নাম বলে। ডিরেক্টর সাহেব রোশনাইয়ের দিকে তাকিয়ে বলেন, তোমাকে আমার খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কোথাও একটা দেখেছি। আদিত্য তখন রোশনাইয়ের পরিচয় দেয়। আদিত্য বলে, the dancer of India reality show এর ফাইনালিস্ট ছিল রোশনাই। কথাটা শুনে ডিরেক্টর সাহেব বলেন, হ্যাঁ হ্যাঁ, এবার আমার মনে পড়েছে। তো আদিত্য, আমি যদি এই অডিশন শেষে তোমার হিরোইনের অডিশন নেই তাহলে তুমি কি রাগ করবে? রাগ করে কি সেট ছেড়ে চলে যাবে? আদিত্য বলে, স্যার একদমই নয়, প্লিজ প্লিজ আপনি আগে আপনার অডিশন নিন, তারপরে রোশনাইয়ের অডিশন নেবেন। আমরা বরং ওই পাশে গিয়ে বসে অপেক্ষা করি। ডিরেক্টর তখন আদিত্যকে ওই পাশে বসতে বলেন। এরপরে রোশনাইয়ের হাতে ডিরেক্টরের সহকারী এসে স্ক্রিপ্ট তুলে দেয়। রোশনাই স্ক্রিপ্ট পড়তে থাকে। তখনই আদিত্য উকিঝুঁকি দিয়ে রোশনাইয়ের স্ক্রিপ্ট দেখে। রোশনাই তখন আদিত্যর দেখে চোখ বড় বড় করে তাকায়। আদিত্য তখন বলে, বাবা, আমার তো মনে হচ্ছে আমি তোমার স্ক্রিপ্ট দেখছি না, বরং পরীক্ষার হলে আমি তোমার উত্তরপত্র দেখছি। রোশনাই তখন হেসে দেয়। আদিত্য বলে, ঠিক আছে, আমি আর কোনো কথা বলছি না, তুমি খুব মনোযোগ দিয়ে স্ক্রিপ্ট পড়ো। এদিকে ডিরেক্টর ওই মেয়েটির অডিশন নিচ্ছিল। রোশনাই হঠাৎ করেই সেই মেয়ের দিকে তাকায়। সেই মেয়ে কিভাবে অডিশন দিচ্ছে এটা বোঝার চেষ্টা করে। আদিত্য রোশনাইকে বলে, হুম, ওদিকে নয়, তুমি বরং স্ক্রিপ্টটা ভালো করে মুখস্থ করো, তুমি তোমার কাছে ধ্যান রাখো রোশনাই। সেই মেয়েটি বারবার ভুল করছিল। ডিরেক্টর সেই মেয়েকে বোঝাতে চেষ্টা করেন, তুমি এখানে অভিনয় করছো এমনটা ভেবো না, তুমি মনে করো ঘটনাটা তোমার সাথেই ঘটেছে, পরিস্থিতিটা ফিল করো, আর সেই পরিস্থিতিতে থাকলে তুমি কি করতে সেইটা করতে ট্রাই করো। মেয়েটি তখন ডিরেক্টরের কাছ থেকে 5 মিনিটের ব্রেক চায়। ডিরেক্টর মেয়েটিকে 5 মিনিটের ব্রেক দেয়। অন্যদিকে ওই সময়টাই রোশনাইকে ডেকে নেয়। রোশনাই ক্যামেরার সামনে গিয়ে নিজের পরিচয় দেয়। রোশনাই খুব কনফিডেন্সের সাথেই নিজের পরিচয় দেয়, যেটা দেখে আদিত্য বেশ ভালো করেই বুঝে যায় রোশনাই সিলেক্টেড হবেই। আদিত্য উঠে দাঁড়ায়। এইবার রোশনাইয়ের অডিশন দেওয়ার পালা। ডিরেক্টর সাহেব রোশনাইকে পরিস্থিতি বোঝাতে চেষ্টা করেন। ডিরেক্টর সাহেব রোশনাইকে বলেন, ধরো তোমার ভালোবাসার মানুষ যে তোমাকে ভুল বুঝেছে, তুমি তাকে আসল সত্যিটা জানাতে পারছো না, এমন পরিস্থিতিতে সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তুমি তখন কি করবে? তুমি নিজে যেটা করতে সেটাই অভিনয় করে দেখিয়ে দাও। ধরে নাও সেই ছেলেটির নাম ইয়াশ, এবার তুমি তোমার অভিনয় শুরু করো। রোশনাই তখন ইয়াশ বলে অভিনয় শুরু করে। হঠাৎ করে রোশনাইয়ের কল্পনায় তখন আরণ্যকের মুখটা ভেসে আসে। পার্টিতে ঘটা ঘটনার কথা মনে পড়তেই রোশনাই অভিনয় করে। আরণ্যককে বলে, স্যারজি আপনি কেন আমাকে ভুল বুঝছেন? আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ আমাকে ছেড়ে যাবেন না, প্লিজ স্যারজি আমাকে ছেড়ে যাবেন না। রোশনাই ভালোবাসার কথা বলে বারবার করে আরণ্যককে বোঝাতে থাকে। রোশনাইয়ের ন্যাচারাল অভিনয় দেখে ডিরেক্টর মুগ্ধ হয়ে যান। ডিরেক্টর তো অবাক হয়ে হাঁ করে শুধু রোশনাইয়ের অভিনয় দেখছে। অন্যদিকে অভিনয়ের শেষে রোশনাই আরণ্যক বলে চিৎকার করে ওঠে, যেও না আরণ্যক, প্লিজ যেও না। আর এইটা শুনে আদিত্য অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়। আদিত্য খুব ভালো করেই বুঝতে পেরেছে রোশনাই কল্পনায় আরণ্যককে ভেবেছে। অন্যদিকে ডিরেক্টর সহ উপস্থিত সবাই হাততালি দেয়, রোশনাইকে বাহবা জানায়। প্রথমবার রোশনাই এত ভালো অভিনয় করেছে। ডিরেক্টর আদিত্যকে বলে, আদিত্য তুমি এই হিরেকে কোথা থেকে খুঁজে আনলে? অসাধারণ, অসাধারণ অভিনয় করেছে। আদিত্য তখন রোশনাইয়ের প্রশংসা করে। আদিত্য রোশনাইয়ের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলে, রোশনাই এই পরিস্থিতি তোমার জীবনের সাথে অনেকটাই মিলে যায়, তবে সেটা কোনো ব্যাপার নয়, অসাধারণ অভিনয় করেছো, অনেক ভালো করেছো তুমি। আদিত্য রোশনাইকে কথাগুলো বলছিল, কিন্তু রোশনাইয়ের মাথা আবারও চক্কর দিয়ে আসে। ডিরেক্টর তখন রোশনাইকে বলে, কিন্তু আমি তো তোমাকে ইয়াশ নাম বলেছিলাম, তুমি হঠাৎ করে নাম ভুল বললে কেন? রোশনাই ডিরেক্টরকে বলে, আসলে আমার ওই সময় নাম মনে ছিল না। ডিরেক্টর বলে, নামে কি যায় আসে, কোনো ব্যাপার নয়। আদিত্য বলে, একদম তাই, একদম তাই, নাম ভুল হতেই পারে। এরপরে সবাই রোশনাইকে নিয়ে অনেক উৎসুক হয়ে পড়ে। রোশনাই আসলেই ভীষণ ট্যালেন্টেড একজন মেয়ে, এটা সবাই স্বীকার করে নেয়।